আবারও আসানসোল Durgapur Police কমিশনারেটের Durgapur থানার বড় সড়ক সাফল্য। গত আঠাশে মে Durgapur নগর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ড অন্তর্গত বিদ্যাসাগর পল্লী এলাকার একটি ফাঁকা বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। ওই বাড়িতে এক মহিলা একা থাকতো। তবে বাড়ির গৃহকর্ত্রীর মেয়ের বিয়ের আগে এই চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কারণ দুষ্কৃতীরা ওই বাড়ি থেকে গৃহকর্ত্রীর মেয়ের বিয়ের অনুষ্ঠান উপলক্ষে কিনে রাখা গয়না, বাসনপত্র, নগদ টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। সন্ধ্যা নাগাদ গৃহকর্ত্রী নিজের কাজ থেকে বাড়ি ফিরে চুরির ঘটনা লক্ষ্য করেন। এরপরই চুরির ঘটনার খবর জানানো হয় Durgapur পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সমস্ত কিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করে। পুলিশের তদন্তে এগোতেই অবশেষে গোপন সূত্রে খবর পুলিশ চুরির অভিযোগে দুই দুষ্কৃতীকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করতেই উদ্ধার হয় বিদ্যাসাগর পল্লীর বাড়ি থেকে চুরি যাওয়া সমস্ত জিনিসপত্র। আজ পুলিশের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করে সমস্ত বিষয়টি জানানো হয়। উপস্থিত ছিলেন আসানসোল Durgapur Police কমিশনারেটের A C P Durgapur Subir Roy, C I Ranbir Bag, Durgapur থানার ওসি সঞ্জীব দে সহ এজন ফাঁড়ির পুলিশ আধিকারিকেরা।
দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে আঠাশ তারিখে গত মাসে বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটি বাড়িতে বাড়িতে কেউ ছিল না, সেই সময় দিনের বেলায় ভর দুপুরে চোররা ঢুকে, কিছু দুষ্কৃতকারীরা ঢুকে তার বাড়ি থেকে অল্প কিছু গয়না এবং বাসনপত্র এবং অল্প কিছু টাকা যেটা ছিল নিয়ে চলে গেছিলো। এবং জানা যায় যে সেই বাড়ির মেয়ের কিছুদিন পরেই তার বিয়ে ছিল। তো এজন ফাঁড়ির বড়বাবু রমজুর রহমানের নেতৃত্বে তদন্ত শুরু হয়। Durgapur থানার বড়বাবু গাইড করে, আমরা গাইড করি এবং কয়েকদিনের মধ্যেই যারা এই চুরিতে অভিযুক্ত ছিল, যুক্ত ছিল, তাদেরকে ধরা হয় এবং বলতে গেলে অলমোস্ট সব যা যা চুরি গেছিলো বেশিরভাগই গয়না, বাসনকোসন, টাকা পয়সা উদ্ধার হয়েছে।
এরা কি দুজনেই ছিল না আর কেউ ছিল?
দুজনেই ছিল, দুজনেই ছিল, তারা তাদের দোষ স্বীকারও করেছে,
যতটা জিনিস চুরি হয়েছিল বা যা যা সবই রিকভারি হয়েছে?
সবই রিকভারি হয়েছে।